That they have
Asia কাপে বাংলাদেশের যাত্রা শুরু হওয়ার আগেই ক্রিকেট প্রেমীদের মনে প্রশ্ন, কেমন দল নিয়ে নামছে টাইগাররা? ওপেনিং থেকে শুরু করে মিডল অর্ডার, স্পিন আক্রমণ থেকে পেস বলার, সব জায়গায় রয়েছে আলোচনার ঝড়। মরুর বুকে হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে নামার আগে কে হবেন ভরসা, কার কাঁধে থাকবে দায়িত্ব, আর কে হতে পারেন একাদশের এক্স ফ্যাক্টর, এসব নিয়ে এখন সবার কৌতূহল তুঙ্গে। চলুন বিশ্লেষণ করে দেখা যাক লাল সবুজ শিবিরের শক্তি, দুর্বলতা আর সম্ভাবনার খতিয়ান। দীর্ঘদিন ধরে ওপেনিং সমস্যা বাংলাদেশের জন্য বড় এক মাথা ব্যথা ছিল। তবে সাম্প্রতিক পারফরমেন্সে সেই সংকট কিছুটা হলেও কেটেছে। তানজিদ হাসান তামিম এবং পারভেজ ইমন দুজনেই আছেন দুর্দান্ত ছন্দে। তারা যদি শুরুটা ভালো করে দেন, তবে লাল সবুজ শিবির পাবে বড় রানের ভিত। তবে এদের একজন ব্যর্থ হলে দায়িত্ব নিতে হবে অধিনায়ক লিটন দাসকে। লিটনের সাম্প্রতিক ফর্ম কিছুটা ওঠানামার মধ্যে আছে। শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত সেঞ্চুরি করার পর পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে ব্যর্থ হন তিনি। নেদারল্যান্ড সিরিজেও রান পাননি প্রত্যাশা অনুযায়ী। এশিয়া কাপে সাফল্য পেতে হলে লিটনকে অবশ্যই ফর্মে ফিরতে হবে। দলের টপ অর্ডার যেন ব্যর্থতার ছাপ না ফেলে, সেদিকে তাকিয়ে আছেন টাইগার ভক্তরা। মিডল অর্ডার সবসময় দলের রান তোলার জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু এখানেই রয়েছে সবচেয়ে বড় ধাঁধা। দীর্ঘদিন ধরে দলে সুযোগ পাওয়া সাইফ হাসান, তরুণ তাওহীদ হৃদয় ও শামীম পাটোয়ারির মধ্যে কাকে জায়গা দেওয়া হবে তা নিয়ে ভাবনায় টিম ম্যানেজমেন্ট। সাকিব আল হাসানের বিদায়ের পর একাদশে পাঁচজন স্পেশালিস্ট ব্যাটার খেলাতে হচ্ছে, সেই সঙ্গে ষষ্ঠ বলার হিসেবেও কাউকে রাখতে হচ্ছে। এই ক্ষেত্রে সাইফ কিছুটা এগিয়ে থাকলেও ফিনিশারের ভূমিকায় সবচেয়ে বড় ভরসা নিঃসন্দেহে জাকির আলী। সাম্প্রতিক সময় টি-20তে তার পারফরমেন্স চোখে পড়ার মতো। স্পিন আক্রমণে বাংলাদেশের প্রধান অস্ত্র সবসময়ই থাকে। এবারের দলে রয়েছেন শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ ও রিশাদ হোসেন। রান আটকাতে মেহেদির জুড়ি নেই। আবুধাবির উইকেটে কার্যকর হতে পারেন নাসুমও। তবে সাম্প্রতিক বাজে ফর্মে পিছিয়ে পড়েছেন রিশাদ, যদিও টিম ম্যানেজমেন্ট তার প্রতি রেখেছে আলাদা আস্থা। যদি ফর্মে ফেরেন তাহলে লেগ স্পিনে বড় অস্ত্র হয়ে উঠতে পারেন তিনি। বাংলাদেশ এবার এশিয়া কাপে পাঁচজন পেসার নিয়েছে। কন্ডিশন এবং উইকেট বিবেচনায় এই বিভাগই হতে পারে দলের জন্য টনিক। মুস্তাফিজুর রহমান তার কাটার এবং স্লোয়ার ধরলে মিডল ও স্লগ ওভারে প্রতিপক্ষকে নাস্তানাবুদ করে দিতে পারেন। তবে ফর্মের বিচারে বাংলাদেশের সেরা অস্ত্র Taskin আহমেদ। ধারাবাহিক গতি এবং শার্প বাউন্সের প্রতিপক্ষের ব্যাটসম্যানদের জন্য হুমকি হয়ে উঠবেন তিনি। সব মিলিয়ে বাংলাদেশের একাদশে রয়েছে অভিজ্ঞতা আর তরুণ শক্তির সমন্বয়। তবে জয়ের জন্য দরকার টপ অর্ডারের দায়িত্বশীলতা, মিডল অর্ডারের স্থিতিশীলতা আর পেস আক্রমণে ধারাবাহিকতা। মরুর বুকে টিন টাইগাররা যদি নিজেদের সামর্থ্যের সেরা ব্যবহার করতে পারে, তবে এশিয়া কাপে চমক দেখানো অসম্ভব কিছু নয়।